মামলার এখন আবার পরবর্তী শুনানি ডেট হয়েছে আগামী সোমবার 12:30টায় শুনানি হবে, যার জন্য এখন সমস্ত ধরনের কাজ, সেই যেটুকু আশার আলো দেখছিলাম সেই আশার আলোয় আবার জল পড়েছে, যার জন্য কোনো কাজই এই মুহূর্তে হচ্ছে না।
আর আপনাদের মনের অবস্থা এখন কি রকম?
মনের অবস্থা আমার তো মনে হচ্ছে আমার পরিবারের তো কেউ হারিয়ে গেছে।
এই যে আমাদের যত চাষের জমি আছে সব আমাদের চাষের জমি ফেলানো আছে। আমরা কৃষক মানুষ, আমরা ফুল চাষ করে খাই। আজ দিদি এইগুলো করছে কেন? দিদির কি কোনো রকম বিবেক নেই যে একটা আমাদের সাধারণ একটা দুর্গা, তাই দুর্গা পুজোটা এটা আমাদের সারা বিশ্বের সবার দুর্গা পুজো, হিন্দু মুসলমান বলো যাই বলো, জৈন বৌদ্ধ খ্রিস্টান সবার এই পুজো।
হ্যাঁ, অবশ্যই সবার, হ্যাঁ সবাই
কেন পুজোটা আমাদের বন্ধ করতে চাচ্ছে?
দুই একটা কথা বলে কি করে বোঝাবো? বোঝানো তো অনেক হয়েছে, 6 মাস ধরে বোঝানো হচ্ছে, তা ওনার মাথার মধ্যে ঢুকছে না। উনি একটা মহিলা আর উনি স্বর্গে উঠে গেছে, তাই তো পুজো বন্ধ হবে? সেটা বন্ধ হবে না। প্রশাসন আমরা রাখবো না, সোমবারের পরের থেকে প্রশাসন ঢুকতেই দেবো না।
এত পরিশ্রম করে এত কোনো শিল্পীদের
খালি বলছে যে স্ট্যাম্পিড করবে, কিন্তু এটা কি করে? আমরা যদি দায়িত্ব নিই তাহলে স্ট্যাম্পিডটা হয় কি করে?
কল্যাণীর মানুষ মানুষ, আমরা এখানের মানুষ মানুষ না, যে আমাদের এখানের পুজো বন্ধ রাখবে?
বলো বলো।
কোন কারণে বন্ধ রাখবে?
বন্ধুরা, আশা করি তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আমি এখন কোথায় আছি। আমি এখন আছি নদিয়া জেলার রানাঘাটের কামালপুর গ্রামের, যেখানে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা হচ্ছিল, ঠিক তার সামনে। এই যে দেখতে পাচ্ছ আমার পিছনেই রয়েছে মণ্ডপ। আর মেন কথা হলো আমি 26শে সেপ্টেম্বর এখানে ভিডিও করতে আসি, আর সেই দিন একটা হাইকোর্টের রায় বেরোনোর কথা ছিল। আর সেই রায়ে আমি এই পৃথিবীর সবথেকে বড় দুর্গা যেখানে তৈরি হচ্ছে, এইখানকার যে প্রধান শিল্পী অপূর্বদার কাছ থেকে একটা খবর পেয়েছিলাম পৃথিবীর সবথেকে বড় দুর্গার কাজ শুরু হবে 27শে সেপ্টেম্বর থেকে। কিন্তু 27শে সেপ্টেম্বর যখন এইখানকার যারা শিল্পী তারা যখন এই দুর্গার কাজ শুরু করতে যাবে, তখন প্রশাসন থেকে পুলিশ এসে শিল্পীদের কাজ করতে বাধা দেয়, তারা কাজ করতে পারে না। এই পৃথিবীর সবথেকে বড় দুর্গা নির্মাণের পিছনে যেসব শিল্পীরা রয়েছে তারা নদিয়ার জেলা শাসকের কাছ থেকে অনুমতি নেওয়ার চেষ্টা করেছিল যাতে এই পুজোটা হয়ে থাকে, কিন্তু নদিয়া জেলা শাসক থেকে বিভিন্ন কারণ দেখিয়ে এই পুজোটা বন্ধ করে দেয়। এবার কি হয়েছিল কি আমি তো কালকে আসিনি, আজকে 28শে সেপ্টেম্বর, আর আজকে আমি এই অপূর্বদার কাছ থেকে জেনে নেব যে কালকে কি হয়েছিল। আর আমি চেষ্টা করব এই কামালপুর গ্রামবাসীদের যারা যারা আছে তাদের মুখ থেকেও কিছু জেনে নেব যে তারা কি বলতে চাইছে। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, আমি এখন রানাঘাটের কামালপুর অভিযান ক্লাবের যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা প্রতিমা তৈরি হচ্ছিল তার মূল বা প্রধান শিল্পী অপূর্ব দার সাথে কিছু কথা বলবো। এবার দাদা, নমস্কার।
নমস্কার।
গত 26শে সেপ্টেম্বর বৃহস্পতিবার আমি আপনার একটা ইন্টারভিউ নিয়েছিলাম, আর তাতে আপনি বলেছিলেন, আপনাদের উকিল বলেছিলেন যেহেতু পুলিশরা কোনো রকম সঠিক আইনি নোটিশ আপনাদের সামনে দেখাতে পারেননি, তাই আপনারা পুনরায় বড় দুর্গার কাজ শুরু করতে পারবেন। এবার ব্যাপারটা কি হয়েছে, তারপর মানে অনেকে কমেন্ট করছে জেলা শাসক থেকে নাকি নোটিশ এসছে বা যাই হোক কোনো খবর এসছে, এই পুজোটা বন্ধ হয়ে যায়।
হ্যাঁ, গত বুধবার যে মামলাটা উঠেছিল সেখানে কোর্ট জানিয়েছিল যে ডিএমকে দুটোর মধ্যে রিপোর্ট করতে, কিন্তু উনি রাত 10টা নাগাদ রিপোর্ট করছে। সেই হিসাবে মামলার এখন আবার পরবর্তী শুনানির ডেট হয়েছে আগামী সোমবার 12:30টায় শুনানি হবে। যার জন্য এখন সমস্ত ধরনের কাজ, সেদিন যেটুকু আশার আলো দেখছিলাম সেই আশার আলোয় আবার জল পড়েছে, যার জন্য কোনো কাজই এই মুহূর্তে হচ্ছে না। যা হবে কোর্টের রায়ে আগামী সোমবার 12:30টার সময় শুনানি আছে, তারপর যা হবে শুরু হবে।
আমি 26শে সেপ্টেম্বর আপনার যে ইন্টারভিউ নিয়েছিলাম, আপনি বলেছিলেন যখন 27শে সেপ্টেম্বর থেকে কাজ শুরু হবে, আর সেই কাজ করার মানে মুহূর্তে মানে আপনারা তো কাজ শুরু করতে গিয়েছিলেন বা সেরকম একটা মনোভাবনা ছিল, মানে সেই সময় কি ঘটেছিল, মানে প্রশাসন থেকে কিছু হয়েছে?
হ্যাঁ, সেরকম একটা আভাস পেয়েছিলাম যে আমরা হয়তো কাজ করতে পারবো, কিন্তু কিছুক্ষণ পরে ঘন্টা দুই পরে আবার অন্যরকম ডিসিশান হয়, যার জন্য সে কাজ শুরু করা যায়নি। কাজ 18 তারিখ থেকেই টোটালি বন্ধ রয়েছে।
জেলা শাসক থেকে মানে মানে নোটিশ এসেছিল বা কোনো মানে খবর দিয়েছিল, তাই তো এটা?
হ্যাঁ, জেলা শাসক থেকে নোটিশ দিয়েছে যে আমাদের মানে কর্তৃপক্ষকে এখানে রাস্তা সংকীর্ণ, বিদ্যুতের তার ঝুলে রয়েছে, তারপর ফায়ারের থেকে কোনো ইয়ে আসেনি, ঠিক মতন রিপোর্ট করেনি, ঠিক আছে।
মানে জেলা শাসক থেকে যে যে কারণগুলি দেখিয়েছে, মানে সেটা কয়টা কারণ, চারটে কারণ দেখিয়েছে, মানে সেটা একটু যদি ডিটেলসে বলেন, একটু শর্ট।
হ্যাঁ হ্যাঁ, চার পাঁচটা কারণ দেখিয়েছে টোটাল। হ্যাঁ, রাস্তা সংকীর্ণের কথা বলেছে, বিদ্যুতের কথা বলেছে, ফায়ারের অসুবিধার কথা বলেছে, ল্যান্ডের কথা বলেছে, এই ধরনের অনেক আনুষঙ্গিক বিষয় রয়েছে।
জেলা শাসক থেকে যে যে কারণগুলি দেখিয়েছে, আপনার কি মনে হয় সেই কারণগুলি কি সঠিক?
না, কোনো মতেই নয়, কারণ এখানে প্রধানমন্ত্রী সড়ক যোজনার রাস্তা রয়েছে 14 ফিট, দুপাশ যদি পরিষ্কার করা হয় সেখানে 3 ফিট 3 ফিট 6 ফিট রাস্তা, টোটাল 20 ফিটের রাস্তা হয়ে। আর যদি এমন ব্যবস্থা করা যায়, কারণ দুপাশেই বড় রাস্তা রয়েছে, যদি অনেক করা যায়, একদিক থেকে ঢুকানো হয় আর একদিক থেকে বের করে দেওয়া হয়, সেক্ষেত্রে কোনো অসুবিধার তো দেখছিই না। আর বিদ্যুতের যেটার কথা বলছিল, সে বিদ্যুতের এই সংস্কারের কাজ শুরু হয়ে গেছে, বলবো যা হচ্ছে সবই অজুহাত।
আপনারা বলেছিলেন 27শে সেপ্টেম্বর যে কোর্টের থেকে রায় বেরোবে, আর সেই যে মানে এটা কি মানে কোর্টের থেকে কোনো রায় বেরিয়েছে?
না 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 না,
কোর্টের থেকে কোনো রায় বেরোয়নি। আর তাহলে সোমবার মহামান্য কোর্টে থেকে সে রায় দেবে, তাই তো?
যে রায় দেবে সেটা। হ্যাঁ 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 হ্যাঁ,
আর সোমবার মহামান্য হাইকোর্ট হিসাবে মানে সোমবার মহামান্য হাইকোর্টে চূড়ান্ত রায় হিসাবে কি বেরোবে, আপনার কি মনে হচ্ছে? আপনাদের পক্ষে কি রায়টা বেরোবে?
আমরা তো যেহেতু শিল্পী সবাই আশাবাদী, কর্তৃপক্ষ আশাবাদী যে আমাদের পক্ষেই রায়টা আসবে, সমগ্র গ্রামবাসীও আশাবাদী যে আমাদের পক্ষে রায়টা আসবে। এখন সবাই তো আশায় বুক বেঁধে আছি যে আমাদের দিকেই রায়টা আসুক। এখন দেখা যাক মাননীয় বিচারক মহাশয় কি রায় দেয়, সেটা দেখার।
হাইকোর্ট থেকে যদি এই সোমবার বিশ্বের সবথেকে বড় দুর্গা পুজোর পারমিশনটা দিয়ে দেয়, তাহলে হাতে আমাদের মোট 8 দিন সময় থাকবে। এই 8 দিনের মধ্যে আপনারা কি বিশ্বের সবথেকে এই বড় মাতৃ প্রতিমাকে জনসমক্ষে তুলে ধরতে পারবেন?
যুদ্ধকালীন তৎপরতায় কাজ করতে হবে। যদি আমাদের অনুমতি পেয়ে যায়, হয়তো যুদ্ধকালীন তৎপরতায় কাজ করলেও দেখা যাচ্ছে 8 দিনকে আমরা 16 দিন যদি সারা দিন রাত কাজ করে 16 দিন বানাতে পারি। এখন সেই 16 দিন বানিয়েও যদি কাজটা তোলা যায়, আপ্রাণ চেষ্টা করবো সাধারণ জনগণের কথা ভেবে বা বাঙালির ভাবাবেগের কথা বা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা পুজোকে মাথায় রেখে আমরা চেষ্টা করবো, আপ্রাণ চেষ্টা করবো যে এই দুর্গা মা যাতে প্যান্ডেলে দাঁড়ায় বা স্ট্রাকচারে দাঁড়িয়ে যায়, আপ্রাণ চেষ্টা করবো।
এই যে পৃথিবীর সবথেকে বড় দুর্গা তৈরির কাজ যে জেলাশাসক থেকে কোনো অনুমতি পেল না, এরপর কামালপুর গ্রামবাসীদের মনে কি অবস্থা আছে, আপনার কি মনে হয়?
না, জেলা শাসকের নির্দেশ পাওয়ার পরে তো গ্রামবাসী মানে বিক্ষোভে ফেটে পড়েছিল। কাল তো পুলিশ প্রশাসনকে ঘিরে অনেক উত্তেজনা মুহূর্ত সৃষ্টি হয়েছিল। এখনও সবাই মানে এমন এক বারুদের স্তূপে রয়েছে যে যে কোনো মুহূর্তে কোনো কিছু এরকম একটা হয়ে এরকম একটা মানে সবার মনের অবস্থা। এখন এই রকম প্রতিকূল অবস্থায় যেহেতু দেখা যাচ্ছে সমাজ ধরে কাজটা চলছে, সমাজ ধরে মানুষের জমি ফেলে রেখেছে, চাষবাস করেনি, আবার দেখা যাচ্ছে যে কিছু মেলা উপলক্ষে দোকানপাট বসে যে একটা ইনকামের জায়গা তৈরি হতো, সেই জায়গাটাও এখন টোটালি বন্ধ হয়েছে। অতএব মানুষের তো ক্ষোভের জায়গা তৈরি অটোমেটিক হয়ে গেছে, এত ক্ষোভ তো হবেই। এখন এইভাবে দিদি বলছেন যে উৎসবে ফিরুন, আবার এই দিশারিতা কেন? এই যে উৎসব মুখর হতে বলে উৎসবকে বন্ধ করে দিচ্ছে, এ কেমন দিশারিতা? এ তো মানে এক অঙ্গে কত রূপ, মানে এভাবে যদি মানুষকে দমিয়ে রাখা হয়, এভাবে যদি যত দমিয়ে রাখবে ততই তো বিক্ষোভের আগুন আরও ফুসবে।
সেটাই তো। আর
অতএব মনে হয় সময় এসে গেছে যে মানুষের অধিকার বুঝে নেওয়ার, মানুষের স্বার্থ বুঝে নেওয়ার। অতএব এই প্রশাসন অনৈতিকভাবে কাজ বন্ধ করে রেখেছে। যদি কোনো নৈতিক নোটিশ দেখাতে পারতো তাহলেও মানুষ, গ্রামীণ মানুষ নিজেকে বুঝ দিতে পারতো যে হ্যাঁ এই কারণের জন্য আমাদের এই কাজটা বন্ধ, কিন্তু সবই তো অনৈতিকভাবে বন্ধ করে দিয়েছে।
হ্যাঁ, আবার কালকে আমি
হ্যাঁ, গতকাল বলছে যে আপনারা 412 ফুটের দুর্গা করেন, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আবার প্রশাসন দিয়ে তাহলে কাজ বন্ধ করে রাখার কোনো মানে আছে?
কে বলছে কথাটা? 400
মাননীয় দিদি তো বললো যে আপনারা 112 না 412 ফুটের দুর্গা করুন, কিন্তু ঠিক মতন প্রশাসনিক বা যাতে লোক পদপিষ্ট না হয় সেই ব্যবস্থা করুন।
ও
তাহলে আবার প্রশাসনকে দিয়ে এইভাবে কাজ বন্ধ করে রাখার কোনো মানেই তো আমি বুঝতে পারি না। পুজো কি শুধু কলকাতায় হবে? এখানে গ্রামের মানুষ কি মানুষ নয় নাকি? গ্রামের কোনো চাহিদা নেই? গ্রামের মানুষের কোনো আক্ষেপ নেই? তাহলে এইভাবে যদি দমিয়ে রাখে গ্রাম মানুষকে, সাধারণ মানুষকে, গ্রামে সাধারণ খেটে খাওয়া মানুষের পয়সায় এই বিশাল মহাযজ্ঞ হয়েছে, সেই মহাযজ্ঞ যদি এইভাবে অসময়ে বন্ধ করে দেয় সেক্ষেত্রে তো একটা ক্ষোভের আগুন জ্বলতেই পারে।
এছাড়াও আমি কালকে একটা মানে আমাদের মাননীয় সিএম প্রেস কনফারেন্সে একটা বক্তৃতা দিচ্ছিল যে এই যে আমাদের বাঙালিদের যে পুজোগুলো হচ্ছে, এরকম কোনো পুজোতে এখন আর কোনো রকম জমায়েত করা যাবে না, কোনো রকম যে আমরা আগে পুজো মানে কি আমরা দেখতাম যে একটা বড় বড় পুজো হলে আমরা লাইন দিয়ে পুজো দেখতে যেতাম, একটা প্রচুর ভিড় হতো।
ওনার কথার তো ঠিক নেই। উনি বলছেন যে উৎসবে ফিরুন, আবার উৎসব কি একা একা করে কেউ?
হ্যাঁ হ্যাঁ, সেটাই। আবার উনি বলছে 5 জনের বেশি জমায়েত করা যাবে না।
উৎসব উনি বলছেন উৎসবে ফিরুন, আবার নিয়ম করে বেঁধে দিচ্ছেন যে আপনারা পাঁচজনের বেশি। এটা কেমন দিশারিতা?
এটা কেমন করে হবে? কারণ এত বড় বড়
কেমন দিশারিতা যে উৎসব একা মানুষ ঘরে বসে একা একা উৎসব করবে, পুজো একা একা ঘুরবে, এই কেমন ধরনের দ্বিচারিতা?
সত্যি মানে আমরা বুঝতে পারছি না, আমরা
বাংলা কৃষ্টি কালচারের পীঠভূমি বলা হয়, সেই কৃষ্টি কালচারের জায়গায় যদি এরকম বারবার আঘাত আনা হয়, তাহলে কি একে আমরা কাকে নির্বাচিত করেছি? এই এক সে সমস্ত কিছু একা একা করতে চায়, সে বড় শিল্পী, সে বড় সাহিত্যিক, সে সমস্ত কিছু কবজা করবে, তাহলে কি আর কোনো শিল্পী নেই? তাদের শিল্পকর্ম সাধারণ মানুষ দেখবে না?
মানে 5 জনের বেশি মানে মানে জমায়েত করা যাবে না, এটা কিভাবে সম্ভব? একটা পুজো, যে কোনো একটা ছোটোখাটো পুজো হলো।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, সেখানে পাঁচজনের বেশি জমা হওয়া যাবে না, এ কেমন ধরনের কথা? যে তাহলে কি সবাই ঘরে বসে পুজো দেখো, অনলাইনে পুজো দেখো?
এখন আমরা দেখে নেব পৃথিবীর সবথেকে বড় দুর্গাপুজো বন্ধ নিয়ে সমস্ত কামালপুর গ্রামবাসীর লোকেরা কি বলছেন বা কি তাদের মতামত।
আমরা এটাই চাচ্ছি যে আমাদের পুজোটা লড়াই করেই হোক আর যে করেই হোক, পুজোটা আমাদের হতেই হবে, এটাই আমরা বলতে চাই।
আর আপনাদের মনের অবস্থা এখন কী রকম?
মনের অবস্থা আমার তো মনে হচ্ছে আমার পরিবারের তো কেউ হারিয়ে গেছে, এরকমই অবস্থা আমার।
তারপর এই যে কেসগুলো হলো, তারপর কেসের শুনানি হচ্ছে না,
এটার থেকে আর কি বোঝা যাচ্ছে, এটার থেকে বোঝা গাফিলতি যদি ই করতো তাহলে আমাদের অত 500।
তারপর উনি আপনারা কি চাইছেন প্রশাসনের কাছ থেকে?
আমরা চাইছি যে আমাদের পুজোটা হোক, হোক, মানে আমাদের পুজোটা চাই।
বলছি আমাদের এই পুজোটা হোক। আমরা যেহেতু আজ থেকে প্রায় পয়লা বৈশাখ থেকে আমাদের এই পুজোটার খুঁটি পুজো হয়েছে, সেইখান থেকে আমাদের এই পুজোটা চালু হয়েছে। এই যে আমাদের যত চাষের জমি আছে সব আমাদের চাষের জমি ফেলানো আছে। আমরা কৃষক মানুষ, আমরা ফুল চাষ করে খাই। আজকে দিদি এইগুলো করছে কেন? দিদির কি কোনো রকম বিবেক নেই? না বিবেকে ওনার বাঁধে না যে একটা আমাদের সাধারণ একটা দুর্গা পুজো দিদিরও তো এই দুর্গা পুজোটা, এটা আমাদের সারা বিশ্বের সবার দুর্গাপুজো, হিন্দু মুসলমান বলো যাই বলো, জৈন বৌদ্ধ খ্রিস্টান সবার এই পুজো।
হ্যাঁ অবশ্যই, সবার, হ্যাঁ সবাই পুজোটা হোক,
কেন দিদি এই পুজোটা আমাদের বন্ধ করতে চাচ্ছে কেন, কি জন্য? সেটা আমরা চাই, বিচার চাই যে আমাদের পুজোটা করতে দিন। প্রশাসনের কাছে আমরা করজোড়ে বলছি যে আমাদের এই দুর্গা পুজোটা হতে দিন।
করো প্রার্থনা করছি।
প্রার্থনা করছি প্রশাসনের কাছে যে আমাদের এই দুর্গা পুজোটা আপনারা হতে দিন। আমাদের এই যে আমরা গরিব মানুষ, যা আমরা পারি আমরা সবাই সাহায্য করছি, সেইভাবে আমাদের এখানে অনেক ক্লাব আছে তারাও সাহায্য করছে, সেইভাবে আমাদের এই পুজোটা করতে যাচ্ছি।
দুই একটা কথা বলে কি করে বোঝাবো? বোঝানো তো অনেক হয়েছে, 6 মাস ধরে বোঝানো হচ্ছে, তা ওনার মাথার মধ্যে ঢুকছে না। উনি এক মেরে দিয়ে আর উনি স্বর্গে উঠে গেছে, তাই তো পুজো বন্ধ হবে? সেটা বন্ধ হবে না। প্রশাসন আমরা রাখবো না, সোমবারের পরের থেকে প্রশাসন ঢুকতেই দেবো না। আমরা মহিলারা পুজো এখানে হবে, হ্যাঁ আমরা করবোই,
সবাই পুজো করবো, আমরাই করবো, মহিলারাই পুজো করবো।
কোনো প্রশাসন মানবো না। প্রশাসনকে যে কে পাঠায় এবার দেখছি।
কি কারণের জন্য পুজো বন্ধ করেছে?
সোমবারের পরের থেকে আমরা কোনো প্রশাসন মানবো না। আমরা সাধারণ মানুষ যদি না দাঁড়াতাম তা দাঁড়াতে পারতো না। সাধারণ ছেলে পেলে মাঠ খেটে জমি জায়গা ফুল টুল মানুষের জমি বন্ধক নিয়ে করে এই টাকা জোগাড় করে 6 মাস ধরে করেছে। 6 মাস এই জমিগুলো পড়ে আছে। 6 মাস ধরে যদি 3টে ফসল তুলতো এদের কত টাকা হতো। এরা এখন মাঠ বাড়ি গড়াগড়ি করছে, না খাওয়া না না। ওনাকে পারমিশন দিতে বলা হচ্ছে, উনি কেন পারমিশন দেবে না? উনি পুজো এখানে হবে, পুজো বন্ধ যাবে না, পুজো এখানে হবে। প্রশাসন আসলে আমরা আর মানবো না। সোমবারের থেকে প্রশাসনদের আমরা ঢুকতেই দেবো না।
হয়ে যেত, আমাদের ঠাকুর পুরো খাড়া হয়ে যেত, দাঁড়িয়ে পড়তো মা। আজকে আমাদের মা ওই জন্য শুয়ে আছে, শুধু এই প্রশাসন দিদির জন্য, শুধু দিদির জন্য আমাদের মা আজকে শুয়ে আছে। আমাদের এখন উঠতে পারিনি,
দিদি কে বানিয়েছে? আমরাই তো বানিয়েছি।
খালি বলছে যে স্ট্যাম্পিড করবে, কিন্তু এটা কি করে? আমরা যদি দায়িত্ব নিই তাহলে স্ট্যাম্পিডটা হয় কি করে?
হয় কি করে তাহলে? আমরাই দায়িত্ব নেব।
কল্যাণীর মানুষ মানুষ, আমরা এখানের মানুষ মানুষ না যে আমাদের এখানের পুজো বন্ধ রাখবে? কোন কারণে বন্ধ রাখবে?
মমতা আসবে বলেছে না, অভিষেক আসবে বলেছে, তা ও এখন কেন বন্ধ করলো?
শহরের মানুষ আর এদিকের মানুষ না? হ্যাঁ, যেই হোক আসুক, আইসে আমাদের পুজো চালু করুক।
আমাদের এই মাকে আমরা 6 মাস ধরে করছি, আজকে আমাদের মাকে বন্ধ করে দিয়েছে। আমরা মেয়ে ছেলেরা রাত্রে ঘুমাতে পারি না, আমাদের ছেলে পেলেও ঘুমাতে পারছে না, আর আমাদের মাকে এরকম শুয়ে রেখেছে, এই জন্য আমাদের খুব কষ্ট। দিদি আপনি দয়া করে, আপনাকে করজোড়ে আমি নিবেদন করছি, আপনি দয়া করে আমাদের এই পুজোটা চালু করার অনুমতি দেন।
মাকে খাড়া করে নির্দেশ দেন। আমাদের ছেলেপেলে অনেক কষ্ট করেছে, আজকে আমাদের জমি ফেলে রেখেছি, আমরা না হলেও 3 থেকে 4টে ফসল করতে পারতাম। আমরা গরিব মানুষ, আমরা ফুল চাষ করে খাই, সবজি চাষ করে খাই, সেগুলো সব আমাদের পড়ে আছে শুধু আপনার জন্য। আপনি কেন আমাদের এই পুজোটা বন্ধ করে রেখেছেন? কল্যাণীতে পুজো হচ্ছে, কলকাতাতে পুজো হচ্ছে, A to Z সব জায়গায় পুজো হচ্ছে, আপনি কেন আমাদের এই পুজোটা বন্ধ করে রেখেছেন? আপনি দয়া করে আমাদের এই পুজোটা চালু করে দেন। আপনাকে আমরা করজোরে নিবেদন করছি যে আপনি আমাদের এই পুজোটা বন্ধ করবেন না। আমাদের আজকে না খেয়ে আমরা রয়েছি, আমরা মেয়ে ছেলেরা, কত মেয়ে ছেলেরা সারাদিন এসে এইখানে থাকে, কখন আমাদের ঠাকুরটা উঠবে, কখন আমরা পুজোটা করব, কখন আমাদের ঠাকুরকে অঞ্জলি দেবো। আপনি দয়া করে এই অনুরোধটা রাখুন, আমাদের এই অনুরোধটা রেখে আমাদের এই যত মা আছে, আজকে মার গর্ভের থেকে আপনি হয়েছেন, আমরা হয়েছি, আজকে সেই মাকে যদি আপনি বইমুখ করে দেন তাহলে আপনার কি বিচারে ই হয় যে আমি আমার আজকে এই মাকে বইমুখ করে দিলাম? আপনি কখনো মাকে বইমুখ করবেন না, আপনি দয়া করে আমাদের এই পুজোটা চালু করতে দিন। আমাদের 6 মাস ধরে তিলে তিলে এই ঠাকুরটা তৈরি করা হয়েছে। আজকে আমাদের ছোট বড় ছেলে মেয়ে সবাই আসে, সবাই কেউ একটা বাঁশ তুলে দেয়, কেউ একটা চটা তুলে দেয়, কেউ এই আমাদের ছোট ছোট মেয়েরা আছে সব ই করে পড়াশোনা, তাদের একটা অন্যরকম ই হয়ে গেছে। আমার ছেলেটা 11 ক্লাসে পড়ে, তবুও আমার ছেলেটা এইখানে এসে ঠাকুরের কাছে এসে ই করে, কাজ করে। দিদি আপনি এই কাজটা করলেন কেন? আপনি দয়া করে আমাদের এই পুজোটা চালু করার অনুমতি দেন। আপনার উপর আমাদের কোনো রাগ অনুরাগ কিছু নেই, আপনি শুধু আমাদের এই পুজোটা চালু করতে দিন। কেননা মা, আমরাও মা, ওই জন্য আপনার উপর আমাদের কোনো রাগ নেই, কোনো কিছু নেই, কোনো আক্ষেপ বা কোনো কিছুই নেই। আপনি দয়া করে আমাদের এই পুজোটা চালু করতে দিন। সে আমাদের মাকে এরকম এই যে শুয়ে রেখেছি, আমাদের মাকে আমরা খাড়া করতে পারছি না, আমাদের খুব কষ্ট। আমাদের মাকে আমরা খাড়া করতে চাই। আর আমাদের মা কেন বইমুখ হবে? সব মাই, ছোট বড় সব মাই তো পুজো পায়, তাহলে আমাদের মা কেন পুজো পাবে না? মা তো সবার ঘরে ঘরে আসছে, সবারই মা, একই তো মা, কেন আমাদের মা পুজো পাবে না? আপনি দয়া করে এই জিনিসটা একটুখানি দেখুন, আর আমাদের পুজোটা দয়া করে চালু করতে দিন।
বন্ধুরা, 18ই সেপ্টেম্বর রানাঘাটের কামালপুরে বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ বন্ধ হয়ে যাওয়াতে আজ কামালপুরের বড় দুর্গা পূজার সাথে জড়িত সমস্ত শিল্পী এবং সমস্ত কামালপুর গ্রামবাসীর মনে যেন এক জাতীয় শোকের ছায়া নেমে পড়েছে। আগামী 30শে সেপ্টেম্বর অর্থাৎ সোমবার হাইকোর্টে বড় দুর্গার কাজ যাতে পুনরায় চালু হয় তাই নিয়ে যে কেসের রায় বেরোতে চলেছে তার উপরই নির্ভর করছে বিশ্বের এই সবথেকে বড় দুর্গার ভবিষ্যৎ। তাহলে বন্ধুরা, কালকে 30শে সেপ্টেম্বর সোমবার, কালকে যদি তোমরা এই হাইকোর্টের রায় কী বেরোবে সেটা যদি জানতে চাও তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।